Hello viewers, welcome to my channel. আজকে ভিডিও থাম্বনেল বা টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন ভিডিওটি কি টপিক নিয়ে তৈরি। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওর প্রথমে বলবো, প্রথমেই নিশ্চিত করতে হবে সঠিক ব্রুডিং তাপমাত্রা। বাচ্চাগুলোর যাতে ঠান্ডা না লাগে তার জন্য ঘরে প্রয়োজন উষ্ণতা ও উপযুক্ত বায়ু চলাচল। মেঝেতে আমরা শুকনো কাঠের তুষ ব্যবহার করেছি, যা ঘরকে শুকনো রাখে ও রোগ জীবাণু আক্রমণ থেকে বাঁচায়। তাই আপনারাও এটি ব্যবহার করবেন। প্রথম দিনগুলো এদের স্টার্টার ফিড দেওয়া হয়, যা দ্রুত বৃদ্ধির জন্য জরুরি। খাবার পাত্রগুলো যেন সবসময় পরিষ্কার থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, প্রথম সপ্তাহের এই যত্নটুকু কিন্তু আপনার খামারের সাফল্যের ভিত্তি। সবসময় এটা মনে রেখেই কাজ করতে হবে। আজকে ভিডিওটি এতটুকুই। এই বাচ্চাগুলো বড় হওয়ার জন্য আরও টিপস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। ধন্যবাদ।